কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি যদি আপনার সফলতা দেখতে চান, সেটা হলো ফেসবুক। ফেসবুকের মাধ্যমে নিজের সফলতা দেখতে পারবেন। আর এখানে আপনার সব থেকে বেশি যে জিনিসটা ডেডিকেট করতে হবে সেটা হলো আপনার টাইম। টাইমটা যদি আপনি প্রপার ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলেই কিন্তু আপনার সফলতা আপনি নিজেই ঘরে বসে দেখতে পারবেন। অনেক আপুরাই আছে যাদের কিনা বাচ্চা সামলিয়ে বাইরে যেয়ে কাজ করার মতো কোনো সুযোগই নেই। সেই সব আপুরা ঘরে বসে শুধুমাত্র কিছু রান্নার ভিডিও কিংবা দৈনন্দিন কোনো কাজ নিয়ে কাজ করতে করতে আপনি আপনার সফলতা দেখতে পারবেন কিংবা অর্জন করতে পারবেন।
এই
প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবথেকে বড় যে মূলধন সেটা হলো সময়। সময়টা যদি আপনি প্রপারলি এখানে দিতে পারেন তাহলে আপনার মূল লক্ষ্যে আপনি খুব শীঘ্রই পৌঁছাতে পারবেন। ও আরও কিছু কথা আছে, যেগুলো হলো আপনি যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে আপনাকে সবথেকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ইরেগুলার কাজ করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনার সফলতা আসবে না। আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো টাইম মেনটেনের ব্যাপারটা। আপনাকে সঠিক সময়ে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে। আজ যদি আপনি সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করেন তাহলে আগামীকালও সন্ধ্যা সাতটায় ভিডিও।
আর
আর যদি আপনি আজ আটটার সময় ছাড়লেন তো কাল নয়টার সময় ছাড়লেন, এভাবে কিন্তু কখনোই কাজ করে নিজের লক্ষ্যে পৌঁছানো যাবে না। আর একটা কথা, আপনি যদি সপ্তাহে সাত দিন ভিডিও আপলোড করেন তাহলে আগামী সপ্তাহেও আপনার সেই সাতটা ভিডিও আপলোড করতে হবে। এভাবেই আপনার নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি আজ একটা, দুই দিন পরে একটা এভাবে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। আর রিল ভিডিওগুলোর ক্ষেত্রে আপনার একটা রিল আপলোডের পরে তিন থেকে চার ঘন্টা ওয়েট করার পরে আরেকটা আপলোড করতে হবে। আর আপনি দিনে তিনটা থেকে চারটা রিল আপলোড করলেই এটা সঠিক হবে।
সবসময় চেষ্টা করবেন নিজের ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করার। রিল কিংবা বড় ভিডিও কোনোটাতেই আপনি সং কিংবা মিউজিক অ্যাড করবেন না মনিটাইজেশনের আগে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আনারসের এই মজাদার রেসিপিটা শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আরেকটা কথা, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে ধন্যবাদ।